Hi everyone, welcome my YouTube channel Digital Kasba. Friends, আজকে আপনাদেরকে জানাবো গঙ্গারামপুর ব্লক থেকে এখানে কিন্তু আশা কর্মীর পদের জন্য দরখাস্ত বা ফর্ম ফিল আপ চলছে। কারা কারা অ্যাপ্লাই করতে পারবে, কোয়ালিফিকেশন কী লাগবে, এছাড়া এজ লিমিট কী লাগবে, সম্পূর্ণ কিন্তু এই যে ভিডিও রয়েছে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে পুরো ইনফরমেশন প্রোভাইড করব। তো ফ্রেন্ডস, যারা এই চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলকে লাইক ও সাবস্ক্রাইব করে নেবেন ওর পাশে রাখা বেল আইকনকে ক্লিক করে নেবেন। তো ফ্রেন্ডস, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আশা কর্মীর যে ফর্ম ফিল আপ সেটা শুরু হয়ে গেছে। গঙ্গারামপুর মহকুমার জেলার মধ্যে রয়েছে, যারা গঙ্গারামপুর মহকুমার মধ্যে রয়েছে তারা কিন্তু এই ফর্মের জন্য এলিজিবল বা অ্যাপ্লাই করতে পারবে। তো এবার অ্যাপ্লাই করার জন্য এই যে ফর্মটা রয়েছে এই ফর্মটা আপনাদেরকে ফিল করতে হবে। তো প্রথমে তো আপনি এখানে দেখবেন যে মহকুমার শাসক গঙ্গারামপুর মহকুমার দক্ষিণ দিনাজপুর, যেসব আপনার পঞ্চায়েত পড়ে বা ব্লক পড়ে সবাই কিন্তু এখানে আপনারা অ্যাপ্লাই করতে পারবে। এখানে দেখবেন যে যে ব্লক থেকে আপনি অ্যাপ্লাই করবেন তার ব্লকের নাম এখানে লিখতে হবে, তারপর সাব সেন্টার, সাব সেন্টারের নাম এখানে লিখতে হবে, তারপর আবেদনকারীর নাম এখানে আপনাকে লিখতে হবে, তারপর আবেদনকারীর এখানে কিন্তু আপনার বাবার নাম লিখতে হবে, আবেদনকারীর স্বামীর নাম লিখতে হবে। এবার হচ্ছে স্থানীয় ঠিকানা, যে আপনার আধার কার্ড ভোটার কার্ডের যে ঠিকানা রয়েছে সেই ঠিকানা আপনাকে গ্রাম, এছাড়া পোস্ট অফিস, এছাড়া থানা আর আপনার জেলা আর পিন নাম্বার আর মোবাইল নাম্বার এখানে বসাতে হবে। বসার পরে এখানে আপনার জন্ম তারিখ বসাবেন, আপনার দিন বসাবেন, মান্থ বসাবেন আর ইয়ার্সটা বসিয়ে দেবেন। তারপর আপনার জন্ম তারিখ হিসাবে আপনার কয় বছর হচ্ছে, কয় মাস হচ্ছে আর কয় দিন হচ্ছে সেটা এখানে বসাতে হবে। তারপর বলেছি মাধ্যমিক পাশের ডিটেলস আপনি এখানে দিতে হবে। যেমন কি আপনি এখানে মাধ্যমিক পাস করেছেন তো আপনি এখানে মাধ্যমিক পাস লিখবেন। তারপর হলো বোর্ড, কোন বোর্ড থেকে আপনি পাস করেছেন সেই বোর্ডের নাম এখানে লিখতে হবে। তারপর এখানে এডমিট কার্ড উল্লেখিত রোল নাম্বার, আপনি এডমিট কার্ডে যে রোল নাম্বার রয়েছে সেই রোল নাম্বার এখানে বসাতে হবে। যে কোন সালে আপনি পরীক্ষা দিয়েছেন সেই সালটা এখানে আপনাকে বসাতে হবে। মোট নাম্বার কত ছিল আর আপনি কত নাম্বার পেয়েছিলেন আর কত আপনার পার্সেন্টেজ হচ্ছে সেই পার্সেন্টেজ এখানে বসাতে হবে। এবার আট নাম্বার অপশানে বলেছে বর্তমান বৈবাহিক স্থির, মানে আপনি বর্তমানে বিবাহিত হলে আপনি এই ঘরে টিক চিহ্ন দেবেন, বিবাহিত বিচ্ছিন্ন হলে আপনি এই ঘরে টিক চিহ্ন দিবেন, আর বিধবা হলে আপনি এই ঘরে টিক চিহ্ন দিবেন। তারপর বলেছে আপনি তপশিলি জাতি হলে এই এই ঘরে টিক চিহ্ন দিবেন, তপশিলি উপজাতি হলে এই ঘরে টিক চিহ্ন দিবেন, আর অন্যান্য কাস্টের জন্য কিন্তু এই ঘরে আপনাকে টিক চিহ্ন দিতে হবে। এবার বলেছে দশ নম্বর অপশানে বলছে স্বনির্ভর গোষ্ঠীর সদস্য যদি হয়ে থাকেন তাহলে আপনি হ্যাঁতে আপনি টিক চিহ্ন দেবেন, আর যদি না হয়ে থাকেন তাহলে আপনি নাতে টিক চিহ্ন দেবেন। আবেদনকারী প্রশিক্ষণপ্রাপ্ত দায়ী যদি হয়ে থাকেন তাহলে আপনি এখানে হ্যাঁ টিক চিহ্ন দেবেন, আর যদি না হয়ে থাকেন তাহলে এখানে নাতে টিক চিহ্ন দেবেন। আবেদনকারী লিঙ্ক ওয়ার্কার যদি থাকেন তাহলে আপনি হ্যাঁতে ক্লিক করবেন, আর যদি না হয়ে থাকেন তাহলে নাতে ক্লিক করবেন।
তারপর বলেছে এক এক দুই হাজার পঁচিশ তারিখের ভোটের লিস্ট অনুযায়ী বিধবা বিবাহিত বিচ্ছিন্নের ক্ষেত্রে স্বামীর বিবরণ প্রযোগ্য নয়। ভোটার কার্ডের লিস্টে এখানে আপনার বিবরণ দিতে হবে। যেমন কি প্রথমে বলেছে আবেদনকারীর নাম এখানে লিখবেন, বিধানসভা লিখবেন, ভোটের পিছন দিকে আপনি ব্যাক সাইডে দেখবেন বিধানসভা কোথায় রয়েছে। তারপরে এখানে অংশ নাম্বার দেখবেন, এখানে ক্রমিক নাম্বার দেখবেন, আর হচ্ছে তো ভোটার কার্ডের নাম্বার এখানে বসাতে হবে। তো এইসব ডিটেলস কিন্তু আপনার ভোট যে তালিকা রয়েছে ভোটের তালিকা পেয়ে যাবেন। তারপর স্বামীর সেম আপনি স্বামীর নাম বসাবেন এখানে, স্বামীর বিধানসভা আংশিক নাম্বার, ক্রমিক নাম্বার আর ভোটার কার্ড নাম্বার এখানে বসিয়ে দেবেন। সেম আপনার পিতার নামও বসাতে হবে, বিধানসভা বসাতে হবে, আংশিক নাম্বার, ক্রমিক নাম্বার আর হচ্ছে তো ভোটার কার্ডের নাম্বার বসাতে হবে। বসার পর এবার বারো নাম্বার অপশানে বলছে রেশন কার্ড ও আধার কার্ডের বিবরণ দিতে হবে। এখানে বলছে আবেদনকারীর রেশন কার্ডের নাম্বার এখানে দিতে হবে, তারপরে স্বামীর রেশন কার্ডের নাম্বার এখানে দিতে হবে, তারপরে এখানে কিন্তু পিতার যে রেশন কার্ড রয়েছে তারও কিন্তু এখানে নাম্বার দিতে হবে। এই সাইডে দেখবেন যে আবেদনকারীর এখানে আধার কার্ড নাম্বার, স্বামীর আধার কার্ড নাম্বার আর পিতার আধার কার্ড নাম্বার এখানে দিতে হবে। দেওয়ার পর তেরো নাম্বার অপশানে বলছে কোন গ্রাম থেকে আপনি বিলং করেন বা সেটা গ্রামগুলির জন্য বিবেচিত হতে চান তার নাম এখানে লিখবেন, কোন কোন গ্রাম থেকে আপনি বিবেচিত হতে চান তার এখানে নামগুলো লিখতে হবে। এবার হচ্ছে যেসব আপনাকে ডকুমেন্টস লাগবে বা সেলফ অ্যাটেস্ট যে লাগবে সেসব ডকুমেন্টসের এখানে লিস্ট দেওয়া রয়েছে। যেমন কি বয়স প্রমাণপত্র হিসেবে আপনি মাধ্যমিকের এডমিট কার্ড বলেছে আর জন্ম সার্টিফিকেট। এবার বলেছে মাধ্যমিকের মার্কশিট লাগবে, এখানে দিতে হবে আপনি জেরক্স কপি। তারপর বিবাহিত, যদি বিবাহ হয়ে থাকেন তাহলে আপনাকে কিন্তু বিবাহের যে ম্যারেজ সার্টিফিকেট সেটা দিতে হবে। বিধবা হয়ে থাকেন তাহলে আপনি স্বামীর যে মৃত্যু সম্পত্র রয়েছে সেটা দিতে হবে, গেট সার্টিফিকেট দিতে হবে। এবার যদি বিবাহিত প্রার্থীর ক্ষেত্রে বিবাহিত নিবন্ধনকরণ আপনি সংপত্র থাকে, যেমন কি আপনার এখানে বলেছে ভোটার কার্ড, আধার কার্ড আর রেশন কার্ড আপনাকে দিতে হবে। আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনার ভোটার কার্ডে আপনার স্বামীর নাম থাকতে হবে, আধার কার্ডে থাকতে হবে আর রেশন কার্ডে থাকতে হবে স্বামীর নাম। তারপরে এখানে বলেছে তপশিলি জাতি বা উপজাতি, যদি আপনি এসসি এসটি হয়ে থাকেন তার যে কাস্ট সার্টিফিকেট সেটা আপনাকে দিতে হবে এক কপি। তারপর আবেদনকারীর এখানে বলছে স্বামী বা আবেদনকারীর পিতার ভোটের যে কার্ড রয়েছে তার জেরক্স কপি এখানে দিতে হবে। তারপর হচ্ছে আবেদনকারীর এখানে স্বামী তার যে পিতার রেশন কার্ড তার জেরক্স কপি দিতে হবে। এবার আবেদনকারীর এখানে বলেছে স্বামী বা এছাড়া পিতার যে আধার কার্ড রয়েছে তার কপি এক কপি দিতে হবে। এবার স্বর্ণ গোষ্ঠী বা প্রশিক্ষণ প্রাপ্ত দায়ী বা লিঙ্ক ওয়ার্কার যদি হয়ে থাকেন তার যে আপনার সার্টিফিকেট রয়েছে তার এখানে আপনাকে কিন্তু সাবমিট করতে হবে বা জেরক্স কপি দিতে হবে। বা বলছে অন্যান্য যেসব সকল নথিপত্র আপনি যে এডমিট কার্ড হবে, যে আশাকর্মীর যে এডমিট কার্ড হবে তার জন্য কিন্তু দুই কপি পাসপোর্ট সাইজের এখানে আপনাকে ছবি দিতে হবে। আর বলছে ছাব্বিশ টাকার ডাক টিকিট সহ নিজের ঠিকানা লেখা একটি খাম দিতে হবে। যেসব আপনার ডকুমেন্টস হবে সেটা আপনাকে ফিল করে আপনাকে তার মধ্যে দিতে হবে। এবার বলেছে এখানে স্থানীয় আপনার যে গ্রামের নাম সেটা এখানে বসিয়ে দেবেন। তারপর আপনার নাম এখানে লিখবেন, এখানে তারিখটা দেখবেন, এখানে তারিখটা আপনার বসিয়ে দেবেন। তারপর নিচের দিকে চলে আসবেন যে আবেদনপত্রের প্রাপ্তি সর্বকার এখানে দিতে বলেছে। এখানে যেমন কি আপনার আবেদনকারীর নাম, পিতার নাম আর হচ্ছে এখানে আপনার স্বামীর নাম বসিয়ে দেবেন, কোন ব্লক থেকে বিলং করে, সাব সেন্টার, এখানে আপনার আবেদনপত্র যে জমার তারিখ এখানে লিখতে হবে। আর এখানে অফিস কিন্তু অফিসের লোক এখানে আপনাকে সাইন করবে বা অফিসের লোকের জন্য এটা ব্যবহার। তাই যেসব আপনার ডকুমেন্টস বলা হয়েছে এইসব ডকুমেন্টস কিন্তু আপনাকে জেরক্স কপি দিতে হবে, তারপর এখানে অফিস থেকে সাইন করে দেবে। তো ফ্রেন্ডস, এই যে ফর্মটা রয়েছে এইভাবে কিন্তু আপনাকে ফিল করতে হবে। এবার আমরা নোটিশটা দেখে নেব, ফুল যে নোটিশ কি কি কোয়ালিফিকেশন রয়েছে না রয়েছে সম্পূর্ণ এখানে ডিটেলস রয়েছে। তো আপনারা এখানে দেখবেন যে গঙ্গারামপুর মহকুমার দক্ষিণ দিনাজপুর গঙ্গারামপুরের যে যেসব ব্লক করে সেসব এখানে দেওয়া রয়েছে। প্রথমে এখানে দেখবেন যে ব্লকের নাম, যেমন এখানে দেখবেন kushmandi ব্লক রয়েছে, হরিরামপুর ব্লক রয়েছে, আর এখানে আপনার বংশীহারি ব্লক রয়েছে। ব্লকের নামগুলো রয়েছে। এখানে আপনার যে ক্রমিক নাম্বার রয়েছে সেই নাম্বারগুলো এখানে দেওয়া রয়েছে। এখানে গ্রাম পঞ্চায়েতের নাম, কোন কোন গ্রাম পঞ্চায়েতে নেওয়া হবে সে এখানে দেওয়া রয়েছে। এবার সাব সেন্টারের নাম রয়েছে, কোথায় কোথায় সাব সেন্টার রয়েছে সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। এখানে বলেছে গ্রামের নাম, গ্রামের নাম এখানে দেওয়া রয়েছে, কোন কোন গ্রামে আপনার নেওয়া হবে, আর কতগুলো শূন্য পদ রয়েছে এখানে দেওয়া রয়েছে ফ্রেন্ডস। তো এখানে প্রথমে দেখবেন, প্রথমে যে এখানে বলা হয়েছে যে শূন্য পদে বিস্তারিত নথি নিচের টেবিলে দেওয়া হলো, মানে আবেদনপত্র যে জমা তারিখ এখানে বলা হয়েছে আপনাকে এই তারিখে থেকে শুরু হয়েছে। আপনাকে বিডিও অফিস বা এডিএম যে অফিস রয়েছে সেখানে অফিসে গিয়ে যে ফর্মটা রয়েছে সেটা পাবেন। এছাড়া আপনি এই যে ওয়েবসাইটগুলো রয়েছে এই ওয়েবসাইটের মধ্যে এসব কিন্তু ফর্মগুলো আপনারা পেয়ে যাবে। এবার বলা হয়েছে যে নিষেধ যে নিয়োগের নির্দেশাবলীগুলো রয়েছে কেবলমাত্র বিবাহিত বিচ্ছিন্ন মহিলারাই আবেদন করতে পারবে। এখানে বলেছে যারা বিবাহিত এছাড়া বিধবা রয়েছে তারাই কিন্তু এখানে আপনার আবেদন করতে পারবেন। প্রত্যেক অবশ্যই সংশ্লিষ্ট গ্রামের স্থান বাসিন্দা হতে হবে। এই যে গ্রামগুলো লিস্ট দেওয়া আছে এই গ্রামে কিন্তু বাসিন্দা হতে হবে, তবে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এছাড়াও বলেছে এখানে অন্য গ্রামের কোনো প্রার্থী আবেদন করলে তার আবেদনপত্র বাতিল বলে গণনা করা হবে। বলছি আপনি যদি অন্য গ্রাম, এই যে গ্রামগুলো রয়েছে এই যে গ্রামগুলো রয়েছে এই গ্রাম ছাড়াও যদি অন্য গ্রামে আপনি হয়ে থাকেন আর যদি আপনি আবেদন করেন কিন্তু তাহলে কিন্তু আপনার আবেদনপত্র সেটা কিন্তু বাতিল করে দেওয়া হবে, এখানে বলা হয়েছে। তারপরে হচ্ছে সাধারণত প্রার্থীর বয়স হতে হবে এক এক দুই হাজার পঁচিশ থেকে এখানে যে তিরিশ থেকে আপনাকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে কিন্তু এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর যদি আপনি এসসি এসটি হয়ে থাকেন তাহলে তার ক্ষেত্রে কিন্তু আপনার বাইশ থেকে চল্লিশ বছরের মধ্যে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এবার বলেছি পাঁচ নম্বর অপশানটা দেখবেন যে প্রার্থীদের মাধ্যমিক সমতুলনা পরীক্ষা আপনি দিয়েছেন তার যে নাম্বার রয়েছে তার নাম্বার বেসিসে গিয়ে এখানে যে তার তালিকা কিন্তু বিবেচিত করা হবে এখানে বলা হয়েছে। এবার বলেছে উচ্চ শিক্ষাগত যোগ্যতা প্রার্থীরা আবেদন করতে পারেন, মানে আপনি যদি হাইয়েস্ট যে এডুকেশন রয়েছে যদি আপনি করে থাকেন তাও কিন্তু আপনি আবেদন করতে পারবেন। কিন্তু এখানে বলা হয়েছে উচ্চ শিক্ষাগত যোগ্যতা কোনো মূল্য হবে না, মাধ্যমিক পাশ করেছেন তার যে নাম্বার রয়েছে নাম্বার ভিত্তিতে এখানে মেরিট লিস্ট এখানে তালিকা আপনার তৈরি করা হবে।
এখানে আপনারা দেখবেন যে ডিটেলসগুলো দেওয়া রয়েছে। এছাড়া আপনার এখানে এখানে আরও দেওয়া রয়েছে, এখানে বলছি সাত নম্বর অপশানে বলছে এলাকার বাসিন্দা হিসাবে কিন্তু voter card, admit card, ration card এই দুটো ছাড়া আর অন্য কোনো নথিপত্র এলাকার বাসিন্দা প্রমাণপত্র হিসাবে গণনা করা হবে না। এখানে বলা হচ্ছে আপনার ভোটার কার্ড আর রেশন কার্ড হিসাবে গ্রামের যে আপনি বাসিন্দা সেই হিসাবে কিন্তু এখানে আপনার প্রমাণপত্র হবে। আপনি যে জমা দেবেন তার সঙ্গে কিন্তু সব ডকুমেন্টসে আপনাকে জমা দিতে হবে, যে জন্মের তারিখ শংসাপত্র, মাধ্যমিকের এডমিট কার্ড অথবা সার্টিফিকেট আপনাকে দিতে হবে। এছাড়া বলছে এখানে মাধ্যমিক সমতুল্য পরীক্ষার যে মার্কশিট রয়েছে মার্কশিট দিতে হবে, ভোটার কার্ড দিতে হবে, রেশন কার্ড দিতে হবে। এছাড়া বলা হয়েছে আপনার জাতিগত যে প্রমাণপত্র, তপশিলি বা কাস্ট সার্টিফিকেট আপনাকে দিতে হবে, ডিটেলসগুলো রয়েছে সেগুলো আপনাকে দিতে হবে। তো ফ্রেন্ডস, আপনারা এইভাবেই কিন্তু আপনারা যে গঙ্গারামপুর ব্লকের যে আশাকর্মীর যে ফর্ম ফিল আপ সেটা কিন্তু করতে পারবেন। তো ফ্রেন্ডস, আমার যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক ও সাবস্ক্রাইব করে নেবেন ওর পাশে রাখা বেল আইকনকে ক্লিক করে নেবেন। তো ফ্রেন্ডস, এই যে ফর্মটা রয়েছে আমি আমার টেলিগ্রামে আমি দিয়ে দেবো, ওখান থেকে আপনারা যে ফর্মটা পেয়ে যাবেন।
তো ফ্রেন্ডস, আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you watching my video.